আজকে আমি তোমাদেরকে যে সবকটা দিয়ে ওইটা ব্ল্যাকবোর্ডে লিখে দিচ্ছি, এটা হলো যে মাজির কয় প্রকার ও কি কি। আমরা প্রথমে বলবো মাজি মোট ছয় প্রকার। মাজি মোট ছয় প্রকার। আমরা এখানে সিরিয়ালে নিয়ে আসছি, দেখো এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার। এখন মাজির নামগুলো হচ্ছে কি? মাজি মতলক, মাজি করিব, মাজি বাইদ, মাজি ইস্তেমরারি, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই। এই হলো ছয় প্রকার মাজি। প্রত্যেকটা মাজি আবার দুই প্রকার করে হয়, মারুফ, মাজহুল। এই হিসাবে প্রত্যেকটা মাজির বহস চারটা করে। এই চারটা বহস আবার দুই ভাগে বিভক্ত। চারটা বহস কিভাবে? এই যে মাজি মুতলকেরও চারটা বহস হবে, করিবের চারটা, বাইদের চারটা, ইস্তেমরারি চারটা, ইহতেমালি চারটা, তামান্নাই চারটা। এই চারটা চারটা করে চারশো চব্বিশটা বহস হবে। অর্থাৎ আমরা জানলাম মাজি মোট ছয় প্রকার। এই প্রত্যেকটা মাজি আবার চারটা বহস করে বিভক্ত হয়। এই বহসগুলা কি কি? যেমন আমরা জানলাম মাজি মুতলাক, এইটা চারটা বহস হয়। এই চারটা বহস আবার দুই ভাগে বিভক্ত, দুইটা হবে মারুফ, দুইটা মাজহুল। অবশ্যই তোমরা জেনে এসেছ যে মারুফ বলা হয় যার ফাইল জানা থাকে, যেই ফেলের ফাইল জানা থাকে তাকে মারুফ বলা হয়। আর মাজহুল হচ্ছে যেই ফেলের ফাইল তথা কর্তা, এই কাজটা কে করেছে তা জানা নাই, তাকে মাজহুল বলে। তাহলে আমরা এখন জানবো এই যে মাজি মুতলাক যেটা, এইটা চারটা বহস হয়। চারটা বহসের ভিতরে দুইটা হয় মারুফ, দুইটা হয় মাজহুল। আবার এই চারটার ভিতরে আরেকটা ভাগ হলো দুইটা এসবাত হবে, দুইটা নফি হবে। অর্থাৎ চারটা বহসের ভিতরে দুইটা ভাগ হয়, একটা হবে মারুফ, একটা মাজহুল। মারুফ বলা হয় যার ফাইল জানা থাকে, মাজহুল যার ফাইল জানা থাকে না। আর এসবাত যেটা হাবাচক, আমি খেয়েছি, করেছি, দেখেছি। নফি আমি করি নাই, দেখি নাই। তাহলে এসবাতের মাঝে যে দুইটা, একটা হবে মারুফ, একটা মাজহুল। আবার নফির মাঝে যে দুইটা, একটা হবে মারুফ, একটা মাজহুল। এই হলো মোট চার প্রকার। এবার আসো মাজি মতলকের ভিতরে আমরা বহস পেলাম চারটা, বহস, এসবাত, ফেলে, মাজি মুতলাক, মারুফ।
আবার বহস এসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, এখানে সে পরিবর্তন হয়েছে। এই দুইটা হচ্ছে এসবাতের। এবার আরো দুইটা আছে, সেটা হচ্ছে নফির। নফির ক্ষেত্রে একটা হবে মারুফের, একটা মাজহুলের। বহস নফি ফেলে মাজি মুতলাক মারুফ, বহস নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, এই চারটা। এই চারটা যেইভাবে তোমরা বুঝেছ, বাকি যে আরো পাঁচটা মাজি আছে, ওই পাঁচটা মাজিতে হুবহু এমনই হবে, শুধু চেঞ্জ হবে কি বহসের নামটা। যেমন এইটাতে হয়েছে বহস এসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ওইখানে হবে বহস এসবাত ফেলে মাজি করিব মারুফ। এইভাবে
আসসালামু আলাইকুম। বারায় মেহেরবানি দরখাস্ত।
ছয় বহস হবে। শুধু এখানে যে মাজি মুতলাকের জায়গায় করিব লাগবে, আবার এই করিবের জায়গায় বাইদ লাগবে, এই মুতলাকের জায়গায় ইস্তেমরারি লাগবে, এই মুতলাকের জায়গায় ইহতেমালি লাগবে, এই মুতলাকের জায়গায় তামান্নি লাগবে। তাইলে আমরা আজকে সহজে বুঝতে পারলাম যে মাঝি মোট ছয় প্রকার: মাজি মতলক, মাজি করিব, মাজি বাইদ, মাজি ইস্তেমরারি, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই। এই ছয়টা মাজি চার ভাগ করে হয়, চারটা করে বস হয়, চার ছ চব্বিশ। এখানে আমি তোমাদেরকে যেই কাঠামোটা দিয়েছি, এখানে শুধু মাজি চেঞ্জ হবে, আর বাকি যে বসগুলো আছে সবগুলা পূর্বের মতনই হবে।
বারায় মেহেরবানি দরখাস্ত।
আশা করি বুঝতে পেরেছ। ইনশাআল্লাহ বাকি ক্লাসটা পরবর্তীতে আরো সুন্দর করে বোঝানোর চেষ্টা করব।